এই যে পুলিশ ভাইদের শরীরে পোশাক, কার বানানো পোশাক? আমরার এই দুই হাতের বানানো পোশাক, যে দুই হাতের বানানো পোশাক, সরকারের শরীরে কার পোশাক? আমরার দুই হাতের বানানো পোশাক। কেন আমরার লগে দুর্নীতি করতেছে? আমরা কোনো জায়গা যাইতে লইলে পুলিশ বাহিনী লাগাই দে আমগরে মারপিট করবার লাগিয়া। পুলিশ বাহিনী যেই মায়ের ঘরের সন্তান, আমরা সেই মায়ের ঘরের সন্তান, আমরা সন্তান পালায় তয়া কি কারণে আজকে আমরা রাজপথে? আমরা কি কাজ করি নাই? আমরা বিনিময়ে টাকা নিতে আইছি, কি কারণে এটি করব? আমরা যেখানে যাইতে হয় সেইখানে যাব, গুলি করব, করক গুলি, গুলি খায় মরবো, তারপরেও এনতে টাকা না লইয়া বাড়ি ফিরবো না। এক কথায় আমরা কি চাই? আমরা বেতন চাই। আমরা কি চাই? আমরা পাওনা বকেয়া বেতন, এইটি চাই আমরা, আর কোনো কিচ্ছু চাই না। আমরা সরকারও বুঝি না, পুলিশ বাহিনীও বুঝি না, সেনাবাহিনীও বুঝি না, আমরা বুঝি একমাত্র আমাদের ন্যায্য পাওনা, এইটা দিলে আমরা সন্তুষ্ট, আর কোনো নাই। আমরা কি মালিকের কাছে বাড়তি ইয়া চাইছি, বেনিফিট চাইছি, ওর বাড়ি চাইছি, গাড়ি চাইছি, সম্পদ চাইছি, না ওর একটা মেল কারখানা চাইছি? আমগর বকায়া পাওনা দাওনা চাইছি। তাই তার অত দিতে কষ্ট কি? আমরার পাওনা আমরারে দিব, তার কষ্ট হয় কি কারণে? যে কি কারণে? এই সময় সচিব কি করে? এই উপদেষ্টা কি করে? এই শ্রম ভবন কার বানানো? এই শ্রমিকের টাকার বানানো, যে শ্রমিকের টাকার বানানো। আমরার পাওনা দন আমরারে দিতে অত বিবাবুদ লাগে কি কারণে? এই সরকার আমরা চাই না। যে সরকার শ্রমিকরে নিয়া খেলা পাচ্ছে, সেই শ্রমিক যদি না থাকে সরকারও থাকতে পারবেন না। আমরা শ্রমিকরা এই সরকাররে বসাইছি, ইচ্ছা করলে এই সরকার বাদ দিয়া যে সরকার ভালো হয়ে চলবো, বাংলাদেশ ভালো মতনে উন্নত চলবো, সেই সরকার আমরা চাই। এই সরকার আমরা লাগবে না, যে এই সরকার আমরা লাগবে না। আমরা ভালো সরকার চাই। আমরা যাতে গরিব দুঃখী মানুষ, মানবজীবী মানুষ ডাইল ভাত খেয়ে জীবন বাঁচাইতে পারি, বাচ্চা কাচ্চা মানুষ করতে পারি, সেই সরকার আমরা চাই। এই সরকার আমরা কোনো দরকার নাই। এটাই আমার কথা শেষ।
কত মাসের স্যালারি পান?
আমরা 4 মাসের স্যালারি পাই। ঈদ বোনাস বাদে আমরা যে কত বছর চাকরি করছি এটার বেনিফিট, আবার আমরা মনে করেন রানিং ফ্যাক্টরি ক্লোজ করছে, এটার জরিমানা। আমরা রানিং ফ্যাক্টরিতে আমরা ক্লোজ করে হরে রাখছে। আমরা 3 মাস 13 দিনের বেতন, বকেয়া বেতন দিয়া পরে ফ্যাক্টরি বন্ধ করতে হইব, আর নাইলে আমরা এই অবস্থান ছাড়বো না।
আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
আমরা প্রতিষ্ঠানের নাম হচ্ছে টিএনজেড গ্রুপ, গাজীপুর।
কত সংখ্যক শ্রমিকরা বেতন পাচ্ছেন না?
আমরা রানিং আছি ৫,৫০০, আর যা রিজার্ভ বাড়তি লইয়া ৭,০০০-এরও বেশি আছে আমরা শ্রমিক। এই সব শ্রমিকের টাকা এই ডাক্তার ইন্নাসে ওর পেটের মধ্যে বসতে ঢুকাইছে।
ওর ফেডো সময় সচিবে, শ্রম ভবনের সচিবে ওর ফেডো বরিয়া আমরা না খাওয়ায় মারতাছে। কেউ ওর চক্ক বাসে না, ওর চক্ক লজ্জা শরম নাই। ওর কি গন্ডারের চামড়া না সাপের চামড়া? ওরা সামনে আনেন, আমরা ওর সাথে কথা বলবো। আমরা মৃত্যু হব, শহীদ হব, ওরে লয়ে হবো।
আপনারা তো এর আগে যমুনার দিকে গিয়েছিলেন,
হ্যাঁ গেছি। আমরা বলছি আমরা যমুনায় গেছি, আমরা এনে 9 দিন রয়েছি, আমরা কোনো কথা, আমরা লগে কেউ কথায় বসে না, কোনো কথা কয় না। তখন আমরা এই জায়গাতে যমুনায় গেছি, 7 ঘন্টা মেঘ ভিজছি। তখন সরকারে কইছে মালিকের একটা ওয়াশ কারখানা, একটা বাড়ি, এটি বিক্রি করিয়া আমরা পেমেন্ট পাওনা দাওনা ফুল পেমেন্ট ক্লিয়ার করব। পরে আমরা দিছে মানে অল্প কিছু অংশ টাকা, 20 পরিমাণ, 20% টাকা আমরা দিছে, আর বাকি টাকা সব রয়ে গেছে। তখন আমরা আবার ওই ডেট দিছে 6 তারিখ। আমরা 6 তারিখ দেখছি, 7 তারিখ দেখছি, 8 তারিখ দেখছি, 9 তারিখ এই জায়গায় আইছি। আমরা ধৈর্যের বাইরে হয়ে গেছি গা। আমরা ফিট এখন দেওয়ালের সাথে মিশকাইতাছে। আজকে যদি এই সরকারের সন্তানে ক বাবা আমি আজকে একটা নিউ মার্কেটে যাব, হাইস গাড়ি দিয়ে নিউ মার্কেটে লয়ে যাইব, আর আমাকে সন্তানরা দুইটা ঈদ গেছে, 10 টাকা দিয়ে একটা জামা কিনে দিতে পারছি না। এর আবার আমরা দুঃখ কি আছে? আমরা বুড়া বাপ মারে আমরা 10টা টাকা ঈদের সময় দিতে পারি নাই। কেন? আমরা বাপ মা আমরা জন্ম দিছে, আমরা আশা করে দিছে একটা খাওয়ার জন্য, ফিন্দার জন্য আমরা দিতে পারি নাই। আমরা এই সান্ত্বনা বুকে নিতে পারি নাই। এই সরকার আমরা চাই না। এই সরকারে আমরা, এই সরকার বয়সে ভর থেকে আমরা শ্রমিকরা ফেডো লাগতি। এই সরকার উঠতে যাইব, আমরা যে সরকার দিয়ে আমরা মানুষজীবী মানুষ চলতে পারবো সেই সরকার আমরা চাই। এই সরকার আমরা দরকার নাই। এই সরকারে চেয়ার ছাড়িয়ে চলে যাক, এই সরকারের দরকার নাই। আমরা কথা হয়েছে এইটা, এ যতক্ষণ আমরা পাওনা দাওনা না দিব ততক্ষণ আমরা এই শ্রম ভবন ছাড়বো না, ত্যাগ করবো না। পাওনা দাওনা দিব, আমরা সসম্মান মতন যাবো। আমরা মিটিং এর দরকার নাই, মিছিলের দরকার নাই, কোনো পুলিশ বাহিনীর দরকার নাই, কোনো মারামারির দরকার নাই, কোনো ভিড়াভিড়ির দরকার নাই। আমরা বেনিফিট পাবো, বেনিফিট দিয়ে দিব। আর মিডিয়ার বাইরে আমরা অনুরোধ থাকবো, আমরা এই কথাগুলা যেন সারা বাংলাদেশ প্রচার হয়, এইটা থাকবো আমরা কথা, আপনাদের উপরে দাবি থাকবো।